আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বর্তমানে অবস্থান করতেছি ঢাকা কমলাপুর রেল স্টেশন। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, যেমন খুলনা, রাজশাহী সহ সিলেট, বিভিন্ন জায়গা থেকে রেলগাড়ি এখানে এসে থাকে। যেমন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সবেমাত্র একটা রেলগাড়ি ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে। এটা হলো রেল স্টেশন। এই যে দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি বিশাল এরিয়া। আমরা যে বিশাল রেলগাড়ি দেখে থাকি, এটা হলো রেলগাড়ির ইঞ্জিন। এই ইঞ্জিনটা রেল স্টেশন থেকে, এই যে এটা হলো ইঞ্জিন, এটা বগির সাথে লাগিয়ে দেওয়া হয়। এখান থেকে ইঞ্জিনটা শুধু রেলগাড়ির বগির সাথে লাগিয়ে দেওয়া হয়, পুরা রেলগাড়িটা আসলে ঘোরানো হয় না, শুধু ইঞ্জিন বগিটা ঘোরানো হয় এবং সেখান থেকে ইঞ্জিন পরিচালিত করে এবং রেলগাড়ি তাকে বহন করে টেনে নিয়ে যায়। এটাই হলো রেল স্টেশন। বিশাল এরিয়া, বিশাল এরিয়া দেখা যাচ্ছে। এগুলো রেলওয়ে ভবন, এই যে দেখা যায়, এই যে এই বিশাল এরিয়া দেখা যাচ্ছে। এই যে রেলগাড়ি এখানে এসে থেমেছে। এই যে সামনে দেখা যাচ্ছে একটা রেলগাড়ি এখনই ছেড়ে যাবে, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আমি এখন উঠতেছি রেল স্টেশনের প্ল্যাটফর্মের উপর। আপনাদেরকে দেখাবো ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাওয়া একটি রেল, এই যে চলে যাচ্ছে, দেখেন, এই যে ছেড়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে রেলগাড়িটা ছেড়ে ঢাকা থেকে ছেড়ে চলে যাচ্ছে, ঢাকা থেকে চলছে। বিশাল রেলগাড়ি, হাজার হাজার মানুষ এতে চড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। দেখেন কত বড়, এই যে কত বড়, কত বড় রেল স্টেশন। এই যে দেখেন যাচ্ছে মানুষেরা, চমৎকার, মানুষগুলো সুন্দর করে বসে আছে। দেখা যায়, আমরা দেখতে পাচ্ছি।
আমি দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মের উপরে। একাধিক অনেকগুলো এখানে প্ল্যাটফর্ম আছে, অনেকগুলো।